কবিতা আমা‌দের পৃ‌থিবী, কবি মেহনাজ মুস্তা‌রিন শম্পা, আবৃত্তি Azharul Islam Rony ও নিলুফার জাহান নিলু।
একদিন অনেকটা সময় হাতে নিয়ে এই দূর্বাঘাসে এসে বসব। এখানে এই ঘাসে তোর পাশে কত বসেছি মনে আছে তোর? কতদিন ভোরবেলায় হাঁটতে হাঁটতে চলে এসেছি, দেখেছি ঘাসের নরম ত্বকে সূর্যোদয়ের খেলা, মেঘের ভাঁজে ভাঁজে উচ্ছল দুটো মুখ, কত কথামালা। সেই হাসি আর খুনসুটি এখনো লেগে আছে ঘাসের শরীর জুড়ে। বাদামের খোসার মুড়মুড় শব্দ, কালো পিঁপড়ের সারি দিকবিদিক, এদিক সেদিক কত সাক্ষী আলাপনের।
আমাদের বিচ্ছেদের পরে এ পথে ওরা আর আসে না তেমন। হয়তো ঘাস ফড়িং কিংবা ঝিঝি পোকার মতো অনেক দিন অপেক্ষা করেছে, তারপর ঘাস আর মাটি গায়ে মেখে চলে গেছে। সেই কথাগুলো এখনো একাকী নীরবে জেগে আছে। রাতের শেষ বাস যাত্রী নিয়ে চলে গেলে ল্যাম্পপোস্টটা বড্ড একা হয়ে পড়েছে। সবাই যে যার মতো ফিরে গেছে নিজ নিজ ডেরায়, শুধু আমি আছি জেগে, নিরুদ্বেগে।
বেলা গেল, ঋতুর বদল হলো, বৃষ্টি কখনো বা খরা চৌচির করে দিল গাছ লতাপাতার হৃদয়। একাকী এক কোকিল ডেকে যায় শুষ্ক গলায়, অন্য পাখিরা তাকিয়ে আছে পথের দিকে, দেখা হয়নি। মিষ্টি ভোর আসেনি, সেই বসন্ত বেলা আর আসেনি। অভিমানে ঘাস ফড়িং ভুলে গেছে এ পথ, ভুলে গেছে রং ছড়াতে তার ডানায়। দূর্বাঘাস নীরবে তাই শিশিরের কাছে বলে গেছে নিজের কথা।
আজ কতদিন বাদে এসেছি আবার, কতদিন বাদে তুই নেই পাশে, তবু এই ঘাসে বসেছি আবার। ভাবছি কত ঘন্টার যানজট পার হয়ে এসেছি, কত বাস স্টপ, কত পুরনো চিরুনি, ক্ষয়ে যাওয়া টুথব্রাশ। হঠাৎ দেখি এক কাঠবিড়ালি এডাল থেকে ওডালে করছে ছুটোছুটি। আরেক বুলবুলি পাখি ডানা মেলে উড়ে যায় এপার থেকে ওপার। শুনতে পাই পদ্মার বুকে আছড়ে পড়া অভিমানী শব্দ, গড়গড় গড়গড় গড়গড়।